Hello everyone, welcome back to my channel Sangeeta lifestyle. সকাল থেকে হচ্ছে বৃষ্টি, একদম ঝমঝমিয়ে। তাই সকালবেলায় রান্নাঘরে চলে গেলাম যে দুপুরের খাবার কি হবে। প্রথমে ভাবছিলাম খিচুড়ি খাবো, কিন্তু খিচুড়িটা খেতে আজকে আর ইচ্ছে করছিল না। রোজ রোজ বৃষ্টির মধ্যে খিচুড়িটা ভালো লাগে না। তাই রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়েই দেখছি এখানে কাজু ভেজানো আছে, টমেটোও আছে, গাজরও আছে। তোমরাই বলো তো আমি এটা দিয়ে কী করব। যাই হোক, পরে সেটা তোমাদেরকে আমি বলবো যে এটা দিয়ে আমি কী করেছি বা করব। কিন্তু তার আগে মেন কোর্সের সাথে খাওয়ার জন্য যে তরকারিটা লাগবে সেটা হচ্ছে আলুর তরকারি, যেটা আমি আমার স্টাইলের বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এগুলো দিয়ে কী করবো সেটা তো আমি পরে তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমি আমার আলুর তরকারিটা বানিয়ে নিই আমার স্টাইলে। আর হ্যাঁ, আজকে নিরামিষের দিন ছিল, তো আলুর তরকারিটা নিরামিষ হবে। তো প্রথমেই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তাতে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েছি। আর আলুগুলোকে আমি এবার ভেজে নিচ্ছি। আর আমরা কিন্তু তেল একদমই অল্প খাই তরকারিতে, তোমরা চাইলে তেলের পরিমাণটাও বাড়াতে পারো, যে যেমন করে খাবে। আর একটা কথা, তোমরা আলুগুলো ভাজার আগে একটু জিরে ফোড়ন দিয়ে নেবে। আমি জিরে ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, পরে অবশ্য আমি ওটা অ্যাড করেছি। তো এভাবে ভালো করে আলুগুলো ভেজে নেবে। আর এই দেখো আমি এখানে জিরেটাও ফোড়ন দিয়ে নিলাম আলুটা একটু ভাজার পর। তো আলুটা এরকম ভাজা হয়ে গেলে তারপরেই এখানে তোমরা মশলাটাকে অ্যাড করবে, তার আগে নয়। আমি আলু ভেজে নামিয়ে তারপরে মশলা অ্যাড করিনি, আমি একেবারেই করেছি। তো এখানে আমি এই যে মশলাটা রেডি করে দিয়েছি। এবার চলো এই মশলাটা আমি সম্পূর্ণ নিজের মতো করে তৈরি করেছি এবং এটাই এখন তোমাদেরকে আমি বলবো। তো প্রথমেই তোমাদেরকে একটা মিক্সিতে নিয়ে নিতে হবে কিছু চারমগজ, কাজু, আর কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা বাটা। বাস এইটুকুনি দিয়েই ভালো করে এটাকে আর একটু পোস্ত দেবে, ভালো করে এটাকে এইভাবে পেস্ট করে নেবে আর এটা সম্পূর্ণটা তরকারির মধ্যে দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ আমি দিয়ে এটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর উপর একটু গরম জল দিয়ে দেবে। গরম জল দিলে রান্নাটা টেস্ট হয়। তো আমি এখানে গরম জলও দিয়ে দিয়েছি এবং এবার আমি এখানে একটু লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি ভালো করে এটাকে ফুটতে দেবো। ফুটানো হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। তো তোমরাও এটা তাই করতে পারো। এখানে দেখো আমি ভিডিওটাকে এরকম করে রেখে ফেলেছিলাম, যেহেতু একা হাতে সবটা সামলাই, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। নেক্সট টাইম থেকে আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করবো। এই জায়গাটা একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো। তো এই দেখো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অ্যাড করে দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নেবো। তারপর আমি গরম জলটা এটা অ্যাড করব। এখানে আমি অনেকক্ষণ ধরে তরকারিটা কষিয়েছি। যে কোনো তরকারি ভালো করে না কষালে জানোই তোমরা যে সেই তরকারি কোনো টেস্ট হয় না। তো আমি এখানে বেশ অনেকক্ষণ ধরে এটাকে আমি ওভেনের আঁচটা কমিয়ে কমিয়ে কষিয়েছি। তারপরে আমি আমি সাইডে গরম জল করতে দিয়েছিলাম, সেই গরম জলটা আমি ঢেলে দিয়ে এর উপরে ঢেলে দিয়ে এটাকে এভাবে কিছুক্ষণের জন্য ফুটতে দিই। ফোটানোর পর তোমরা লাস্টে চেক করবে যে তরকারির ঝোলটা যেন পাতলা না হয়, গাঢ় হয়। আর গাঢ় করার জন্য তোমরা কিছু আলু তরকারির ঝোলের আলু কিছুটা ম্যাশ করে দিতে পারো, তাতে তরকারিটা অনেকটা গাঢ় হয়। আর তরকারিটা হওয়ার আগেই তোমরা মিট সরি মিট মশলা বলে দিচ্ছি, গরম মশলাটা অ্যাড করে দেবে, এতে স্মেলটা দারুণ সুন্দর হয়, সেটা তোমরা সকলেই জানো। আর যে কোনো নিরামিষ তরকারি উইদাউট গরম মশলা ছাড়া তো একদমই পসিবল নয়। তো এই দেখো আমার তরকারিটা এখানে রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে এটার সাথে আমি কি বানাবো, তো এটার সাথে আমি বানিয়েছিলাম এক কড়াই ফ্রায়েড রাইস। হ্যাঁ, রোজ রোজ খিচুড়ি আর ভালো লাগে না বৃষ্টির মধ্যে, যখনই বৃষ্টি হয় তখনই খিচুড়িটা ঠিক ভালো লাগে না, তাই আজকে আমি ফ্রায়েড রাইস আর আলুর দম করেছিলাম। এখানে আমি এক কড়াই আলুর দম করেছিলাম। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তোমরা প্লিজ আমাকে একটা লাইক করো আর চ্যানেল।